হ্যালো বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। একেবারে যারা বিগিনার আছেন তাদের জন্য ভিডিওগুলো আনা হচ্ছে এখন খুব মানে একদিন পর পর আপনাদের সামনে ভিডিও আপলোড করছি যে আপনাদের সেই সমস্যাগুলো নিয়ে। যে আজকের যে ভিডিও বিষয়টা সেটা হলো কি, আপনারা যখন আপনার বাইকটাকে চালাতে চালাতে যখন স্লো করছেন, এবার স্লো করার ফলে আপনার বাইকটাকে স্টার্ট করে ফেলছেন, মানে আপনারা নর্মালি সব রকম পারছেন, পারার পরে আপনার বাইকটা নিয়ে যাচ্ছেন, এবার যখনই আপনার স্লো করে যাচ্ছেন, যখন স্লো হয়ে যাচ্ছে আপনার বাইকটা, আপনার স্টার্টটাকে হট করে বন্ধ করে ফেলছেন। এই হট করে বন্ধ করার কারণটা কি, যখন স্লো থেকে আপনারা যখন আবার দেখা গেলো স্লো করে ফেললেন, স্লো করার পরেও আপনারা কী করছেন, যখন আবার বাইকটাকে টানতে যাচ্ছেন আপনার স্টার্টটা বন্ধ করে ফেলছেন। কী কারণ? সে কারণটা যখন আমরা জানতে পারবো তখন কিন্তু আমাদের এই ভুলটা হবে না, তখন আমরা কিন্তু শিখেও যাবো, ঠিক আছে? তো সেটা দেখার জন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এরকম টাইপের বাইক রিলেটেড ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিতে হবে। আর অবশ্যই আপনাদের কী বিষয়ে ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই ইনস্টাগ্রাম আইডি আমার উপরে দেওয়া আছে, আপনারা সেই আইডিতে গিয়ে কিন্তু ফলো করতে হবে। তো চলুন মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই। দেখুন, সবার প্রথম যে কারণ, আপনারা হচ্ছে যখন স্লো করার পরে বাইকটাকে স্টার্ট বন্ধ করে ফেলছেন। আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে আপনারা যখন বাইক ব্রেক করবেন তখন কিন্তু আপনারা হচ্ছে ক্লাচ প্রেস করবেন না। এবার অনেকে কি করছে, যখন আমি মানা করেছি, ঠিক আছে, এবার মানা করার সাথে সাথে আপনারা কী করছে, ক্লাচ একেবারে প্রেস করা ভুলে গিয়েছেন, ঠিক আছে, এর জন্য কিন্তু স্টার্টটা বন্ধ হচ্ছে। মানে কি, এবার আপনার বাইকটা একটা স্পিডে আছে, এবার আমি একটু স্পিডে যাই, এবার স্পিডে থাকার পরে আপনারা কী করছেন, যে আমি যেহেতু বলছি যে ক্লাচ আপনারা প্রেস করবেন না যখন স্পিডে থাকবেন আপনার ক্লাচটাকে, তো আপনার বাইকটাকে স্লো করে দিচ্ছেন। এবার স্লো করার পরে এক মানে আপনারা আইডিয়া পাচ্ছেন না, একেবারে স্লো করে দিচ্ছেন। একেবারে স্লো করতে গিয়ে আপনাদের গিয়ারটা যেহেতু আপনাদের আপে আছে, মানে টপ গিয়ারে আছে, তো সেই কারণে কিন্তু আপনার স্টার্টটা কিন্তু আপনি বন্ধ করে ফেলছেন, এর ফলে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আর একটা বিষয় চলে আসে, সেটা হলো কি, আপনারা যখন স্লো করছেন, স্লো করার পরে আপনারা কিন্তু গিয়ারটাকে কমাতে ভুলে যাচ্ছেন যখন আপনার স্লো করে আপনার টানতে যাচ্ছেন। মানে কি, এবার আপনার বাইকটাকে স্লো করলেন তো মোটামুটি স্লো হয়ে গেল, আপনার ক্লাসে প্রেস করলেন, সব কিছু করলেন, এবার বাইকটা আপনার স্লো হয়ে গেল। এবার আপনার কী করছে, গিয়ার কিন্তু সেই আগের মতনই আছে, দেখা গেলো চার নম্বর বা পাঁচ নম্বর গিয়ারে দিয়ে আপনার স্লো করে দিলেন, ক্লাস চেপে স্লো করে দিলেন। করার পরে আপনার যখনই আপনার বাইকটাকে টানতে যাচ্ছেন তখনই কী হচ্ছে, ক্লাচটাকে যখনই ছাড়ছেন আপনার কিন্তু মানে খটখট করে আপনার স্টার্টটা বন্ধ করে ফেলছেন। কারণটা কি একটাই, যেটা হলো আপনাকে ডাউনশিপ করছেন না। ডাউনশিপ না করার কারণে কিন্তু আপনার হচ্ছে স্লো যখনই করে দেওয়ার পর আপনার বাইকটাকে টানছেন তখন কিন্তু স্টার্টটা বন্ধ করে ফেলছেন। আর একটা ব্যাপার চলে আসে, আপনারা যখন একেবারে স্লো হয়ে যান, একেবারে স্লো হয়ে গেলেন, স্লো হওয়ার পরে আপনাদের যে গিয়ার এবং আপনাদের যে আপনাদের ক্লাচ, সেটা কম্বিনেশনটা আপনাদের ঠিক থাকে না, এর ফলে কিন্তু স্টার্টটা বন্ধ করে ফেলেন বা আপনারা ঠিকমতো ক্লাচটাকে প্রেস করেন না। এবং আপনারা একেবারে যদি স্লো কথা বলি, মনে করেন দেখেন বাইকটা নিয়ে দাঁড়িয়ে গেলেন, দাঁড়ানোর পরে যখন আপনারা একেবারে আবার যাওয়ার চেষ্টা করলেন তখনও কিন্তু অনেক সময় বন্ধ হয়ে যায়। এটার কারণ হলো আপনারা হচ্ছে যে ক্লাচটাকে হুট করে ছেড়ে দিচ্ছেন, এর ফলেও কিন্তু স্টার্টটা বন্ধ হয়ে যাচ্ছে। তো মেন ব্যাপার আপনাদের মাথায় রাখতে হবে যে আপনারা যখনই বাইকটাকে স্লো ডাউন করলেন, যখনই স্লো হয়ে গেল সাথে সাথে আপনাদের গিয়ারটাকে কমাতে হবে। এখানে গিয়ারের খেল রয়েছে, গিয়ারটাকে যখনই আপনারা কমাবেন তখনই কিন্তু আপনার বাইকের যে স্টার্টটা বন্ধ হবে না। যখনই আপনারা যাচ্ছেন, স্লো করে দিলেন, স্লো করে ক্লাচ প্রেস করে আপনারা কিন্তু গিয়ারটাকে সাথে সাথে কমিয়ে দিবেন, ঠিক আছে। যদি আপনাদের চার নম্বরে থাকে সেখানে আপনার দু নম্বরে নিয়ে চলে আসলেন, একেবারে স্পিড অনুযায়ী আপনার কিন্তু গিয়ার এবং আপনাদের স্পিড অনুযায়ী আপনাদের কম্বিনেশান কিন্তু সেটা করতে হবে, সেটা শিখতে হবে। সেই বিষয়ে ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যে গিয়ার কত গিয়ারে কত স্পিডে আপনাদের চলাবেন সেই গিয়ার কম্বিনেশানটা আপনাদেরকে জানতে হবে। তো মেন ব্যাপার হলো আপনারা যখনই স্লো করবেন, স্লো করার সাথে সাথে আপনাদেরকে গিয়ারটাকে কমিয়ে দিতে হবে সাথে সাথে, ঠিক আছে। যখনই গিয়ারটা আপনার ডাউনশিপ হয়ে গেল, এবার আপনার ক্লাসে যদি ছেড়ে দিচ্ছি, দেখুন আমার গাড়ি কিন্তু স্টার্টটা বন্ধ হচ্ছে না। এবার আমি যখন টানবো আমার বাইক কিন্তু যাচ্ছে, কারণ কি আমার এখানে গিয়ারটা কিন্তু কমিয়ে রাখা আছে। যদি আমি এখানে আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে যদি আমি গিয়ারটাকে বাড়িয়ে রাখতাম, এবার আমি স্লো করলাম, তো এবার আমি হচ্ছে গিয়ারটাকে এবার পুরোপুরি টপ গিয়ারে দিলাম। এবার টপ গিয়ারে আমি বাইকটাকে স্লো করলাম, স্লো করার পরে এবার আমি যখন টানতে যাবো, যখন এ করবে, যখন গাড়ি কিন্তু আমার ঝাঁকা মারছে, এবার কিন্তু বন্ধ হয়ে যাওয়ার ভয় আছে এখানে, ঠিক আছে। তো এইভাবে বাইকের ক্ষতি, তো সেই জন্য দেখাচ্ছি না, তাও ঝাঁকা মারালাম, এরকম গিয়ারে অনেকটা চাপ পড়ে। তো এরকম কিন্তু হতে হতে কিন্তু আপনার এরকম স্লো করে যখনই আপনারা যখন গিয়ারটা কম না থাকবে তখনই কিন্তু এরকম টানতে যায় এরকম বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, এরকম বন্ধ হয়ে যাবে। তো এরকম আপনারা কখনোই করবেন না, এটা তো গাড়িরও ক্ষতি হয়। তো তাও আপনাদের দেখাবো না বলে দেখিয়ে দিলাম। তো যাই হোক, তো সেই জন্য অবশ্যই লাইক করবেন, আমার বাইকে ক্ষতি হচ্ছে এইভাবে কিন্তু, তো অবশ্যই এইভাবে আপনারা করবেন। মেন ব্যাপার আপনাদের মাথায় রাখতে হবে যে গিয়ারটাকে আপনাদের কম রাখতে হবে, যখনই স্লো করবেন তখনই গিয়ারটাকে আপনাদের কম রাখতে হবে, তাহলে আপনার বাইকের স্টার্ট কোনো দিনও বন্ধ হবে না, এটা আপনারা মাথায় রাখবেন। যে টপ গিয়ারে বা আপনারা মোটামুটি একেবারে স্লো হলে দু নম্বর গিয়ারে যান, কোনোদিনও আপনার বাইকের গিয়ার মানে স্টার্ট কোনোদিনও বন্ধ হবে না, এটা গ্যারান্টি। দেখুন আমি যাচ্ছি, আমি পুরোপুরি দুই নম্বর গিয়ার করছি, দুই নম্বর গিয়ারে আমি ক্লাসে যদি ছেড়ে দিই না, আমার বাইকের স্টার্ট কিন্তু বন্ধ হচ্ছে না। দেখুন বন্ধ কোনোদিনও হবে না, এরকম স্লোতে যাচ্ছে, দেখুন কত দেব পনেরো তেরো বারো দশ এরকম যাচ্ছে, আমার স্টার্ট কিন্তু বন্ধ হচ্ছে না। দেখুন স্টার্ট কিন্তু বন্ধ হচ্ছে না, কতটা আসতে যাচ্ছে, ক্লাস কিন্তু আমি এদিকে ধরিনি, দেখুন আমার বাইক কিন্তু যাচ্ছে দশে এগারোতে যাচ্ছে, তাও কিন্তু আমার স্টার্টটা বন্ধ হচ্ছে না। তো আপনাদেরকে এইভাবে কিন্তু মাথায় রাখতে হবে গিয়ারটাকে ডাউন করা, তাহলে আপনাদের স্টার্টটা কোনোদিনও বন্ধ হবে না। আশা করি আপনাদের বুঝাতে পারলাম। যদি বুঝে থাকেন একটা লাইক করবেন, যারা নতুন বন্ধু আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন, আর অবশ্যই ইনস্টাগ্রাম আইডিতে ফলো করবেন এরকম টাইপের ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মধ্যে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care and bye bye.